আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা কেবলমাত্র বড় প্রকাশকদের জন্যই নয়, স্বাধীন বই বিক্রেতাদের জন্য একটি স্বর্গ, যারা এই বইমেলায় সাহিত্য উৎসবের অনন্য স্বাদ নিয়ে আসে। আমরা আজকে আমাদের মাঝখানে পেয়ে গেছি এমনই একজন স্বাধীন বই বিক্রেতাকে। চলুন তার সাথে কথা বলে নেওয়া যাক।
বেশিরভাগ মজার এবং খুব কম দামে যেগুলো তৈরি করা যায় সেইগুলো। বই আমাদের সভ্যতার রেলগাড়ি, অনেকজনকে একসঙ্গে খুব তাড়াতাড়ি পৌঁছে দেয়। এ পঞ্চাশ বছর আর আটচল্লিশতম বইমেলা, কিন্তু আটচল্লিশ এটা পঞ্চাশতম বছর, কিন্তু ছিয়াত্তর সালে শুরু হয়েছিল আর আজকে পঁচিশ সাল, অতএব পঞ্চাশ বছরই হচ্ছে। এই পঞ্চাশ বছরের মধ্যে দু বছর হয়নি, কলকাতা বইমেলা হয়নি, কিন্তু অন্য বইমেলা হয়েছে, আমি সেখানে ছিলাম।
স্বাধীন বই বিক্রেতারা কেবলমাত্র বই বিক্রি করে ব্যবসা করে না, তারা মানুষের মনে বই পড়ার চেতনাকে জাগিয়ে তোলে। ক্যামেরায় উদিতার সাথে আমি রানী, বইমেলা প্রাঙ্গণ থেকে।